My channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে যাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন নতুন অনেক ডিজাইন আছে যেগুলো তোমরা এখনো দেখতে পাওনি, তো সেই ডিজাইনগুলো তোমরা দেখতে পারবে। তার আগে সবার প্রথমেই বলে রাখি আমাদের অ্যাড্রেসটা 100 নম্বর বিধান সরণি, কলকাতা 4, নিয়ারেস্ট ল্যান্ডমার্ক ট্রাম ডিপোর অপোজিটে। তো অবশ্যই ট্রাম ডিপোর অপোজিটে শ্যামবাজার চন্দ্রানী পার্লস আসতে একদমই ভুলো না, যেখানে তোমরা সুন্দর সুন্দর কালেকশন দিয়ে নিজেদেরকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবে। তো এইরকমই কিছু কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে কিছু ব্যাঙ্গেলের কালেকশন দেখাবো। অনেকেই ডিমান্ড করো সিম্পলের উপর সিঙ্গেল লাইন চুড়ি। দেখুন, দেখো, জুম করো, জুম করো, যেরকম দেখো, এই যে আমি যেরকম একটা ব্যাঙ্গেল পরে আছি দেখতেই পাচ্ছ, এরকম সিঙ্গেলের উপরে তোমাদের দেখাচ্ছি। সিঙ্গেলের উপরে এরকম কিছু ব্যাঙ্গেলস তোমাদেরকে দেখাবো যেগুলো তোমরা সিম্পল হালকা শাড়ির সাথে বা ওয়েস্টার্নের সাথে ক্যারি করতে পারবে, খুব ভালো লাগবে, অসাধারণ একটা লুক দেবে। তো এইরকমই কিছু কালেকশন আজকে তোমাদের সামনে তুলে ধরবো, যেটা তোমরা ইয়াং লেডি বা এজেড লেডিকেও দিতে পারো, তোমরা অফিস ওয়্যারে ক্যারি করতে পারবে, খুব ভালো লাগবে। একটা সেটের সাথে পরলেও খুব সুন্দর লাগবে। যেরকম আমি এখানে জাস্ট একটা দেখাচ্ছি এক্সাম্পল, এরকম একটা সেট তোমরা ক্যারি করো। এই দেখো, এই সেটটা দেখতে পাচ্ছ, এরকম একটা সেটের সাথে একটা হাতেল দিয়ে ক্যারি করবে, এরকম একটা হাতেল দিয়ে, তো একটা অসাধারণ লুক দেবে। তো এইরকমই কিছু কালেকশন আজকে তোমাদের সাথে তুলে ধরবো বন্ধুরা। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর আমাদের শ্যামবাজার চন্দ্রানী পার্লসে আসতে একদমই ভুলো না, যেখানে তোমরা এরকম সুন্দর সুন্দর কালেকশন নিজেদের জন্য নিতে পারবে। প্লাস তার সাথে পুজো সামনেই আসছে, পুজোতে ডিসকাউন্টও থাকবে। ব্লগগুলো দেখলে অবশ্যই তোমরা কখন কি ডিসকাউন্ট পাবে সবই জানতে পারবে। তো তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে আর সুন্দর সুন্দর ডিজাইনগুলো এনজয় করতে হবে। তো চলো ফার্স্টে তোমাদের যে কালেকশনগুলো দেখাই, চলে আসো। হ্যাঁ দেখো, এরকম কিছু ব্যাঙ্গেলস তোমাদের দেখাবো আজকে, বিভিন্ন রকম মাল্টি কালার, হোয়াইট সব রকমও দেখাবো। ফার্স্টে দেখাই এই ব্যাঙ্গেলটা, দেখতে পাচ্ছ? এই ব্যাঙ্গেলটা দেখো হোয়াইট পার্লের উপর, দেখতে পাচ্ছ? হোয়াইট পার্লের উপর পুরোটাই তোমার পার্ল দেওয়া, কোনো ডিজাইন করা নেই, সিম্পলের উপর। এজেডদের লেডিদের জন্য খুবই ভালো। এটার দাম যাচ্ছে তোমাদের 1800 টাকা। এই ব্যাঙ্গেলটার দাম যাচ্ছে 1800 টাকা। একটা অসাধারণ ডিজাইন, সিম্পলের উপর, পুরোটাই ব্যাঙ্গেলের উপর পুরোটাই পার্ল আছে, দেখতে পাচ্ছ? আর এটা খিলান দেওয়া আছে, তোমাদের দেখিয়ে দিই খুলে। এটা যে কোনো হাতেই হবে, ওপেন আছে, এরকম ওপেন, যে কোনো হাতেই তোমরা ক্যারি করতে পারবে, মোটা হোক রোগা হোক সবার হাতেই হবে। এটা খিলান দেওয়া, সব রকম ড্রেসের সাথে তোমরা ক্যারি করতে পারবে। দাম যাচ্ছে 1800 টাকা, এর উপর 3% GST add হবে। একটু চিনি করো না,
কি করবো?
অনেকটা জুম হয়ে গেছে, আমাকে দেখা যাচ্ছে।
হুম, এবারে চুড়িটা দেখাচ্ছিলাম বলে। হুম।
সো নেক্সট একটা ডিজাইন দেখাই, এটাও দেখতে পাচ্ছ হোয়াইট পার্লের উপর, এটা ড্রপ পার্লের উপর, দেখতে পাচ্ছ ড্রপ পার্লের উপরে যাচ্ছে, সিম্পলের উপর। এটাও তোমরা সিম্পল অকেশনের জন্য খুব ভালো একটা ডিজাইন। ড্রপ পার্লে পুরোটাই পার্ল, কোনো মেটাল ওয়ার্ক নেই, যে কোনো ড্রেসের সাথে তোমরা পরতে পারবে, খুব ভালো লাগবে। তো এটার দাম যাচ্ছে তোমাদের 1100 টাকা। এই ব্যাঙ্গেলটার দাম যাচ্ছে 1100 টাকা। এটা এর সাথে তোমরা চাইলে এরকম একটা সিম্পল যে কোনো টপস দিয়ে ক্যারি করতে পারবে। সিম্পল দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
এরকম সিম্পল একটা টপস দিয়ে এটা ক্যারি করো, অসাধারণ সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ, সিম্পল একটা টপস দিয়ে ক্যারি করো, অসাধারণ সুন্দর লাগবে। সিম্পলের উপর এরকম একটা কানের দিয়ে একটা হাতের দিয়ে ট্রাই করো, একটা সিম্পল লুক দেবে। এটার দাম তোমাদের বলে দিলাম, এটার দাম যাচ্ছে 1100 টাকা। এই ব্যাঙ্গেলটার দাম যাচ্ছে 1100 টাকা। নেক্সট একটা ব্যাঙ্গেল দেখাই, কালার পার্লের ব্যাঙ্গেল দেখাই। এটা দেখো, দেখতে পাচ্ছ কালার পার্লের যে ব্যাঙ্গেলটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? দেখো কালারের উপরে দেখতে পাচ্ছ, এটা তো greenish colour, multi shade colour করা আছে গ্রিনের উপরে, খুব বড় বড় বিডস দেওয়া, প্লাস ভিতরে সিলভার ওয়ার্ক আছে। দেখতে পাচ্ছ পুরোটাই ভিতরে সিলভার ওয়ার্ক আছে। দেখো এটা যে কোনো হাতের জন্যই অ্যাপ্লিকেবল, এটা অ্যাডজাস্টেবল আছে সব রকম ড্রেসের সাথে। এরকম কালারে যদি সেটের সাথে ক্যারি করো একটা অসাধারণ লুক দেবে। এরকম কালারের সেট তোমরা পেয়ে যাবে, এই মুহূর্তে নেই আমাদের কাছে, গ্রিন কালারের সেট তোমরা পেয়ে যাবে, অ্যাভেলেবেল থাকে। এটার দাম যাচ্ছে 1800 টাকা, এই ব্যাঙ্গেলটার দাম যাচ্ছে 1800 টাকা, এরপর 3% GST add হবে। দেখলে নেক্সট আরেকটা হোয়াইটের উপর আরেকটা ডিজাইন দেখায়, সিম্পলের উপর ব্যাঙ্গেল, দেখতে পাচ্ছ ব্যাঙ্গেলটা? আচ্ছা, এই ব্যাঙ্গেলটা তোমাদের দেখাচ্ছিলাম, এটা তোমার দাম যাচ্ছে 5000। এই ব্যাঙ্গেলটা পুরোটাই না রাইস পার্লের উপর আছে, দেখতেই পাচ্ছ। এটাও কিন্তু খিলান দেওয়া, তোমাদের একবার খুলে দেখাই। এটাও খিলান দেওয়া আছে, এটা একটা পরলে এনাফ, দেখতে পাচ্ছ এরকম খিলান দেওয়া আছে, এটা একটা পরলেই এনাফ, একটা হাতে এরকম ট্রাই করলেই এনাফ। দেখো দেখাচ্ছি এরকম, দেখতে পাচ্ছ পুরোটাই পার্ল আছে রাইস পার্লের উপর। দাম যাচ্ছে 5000, দাম যাচ্ছে 5000, এর উপর 3% GST add হবে। আর যদি তোমাদের এই মাসে বার্থডে বা অ্যানিভার্সারি থাকে, একটা খবর দিয়ে রাখি, তোমরা সবাই জানো তবুও বলে দিচ্ছি, বার্থডে অ্যানিভার্সারি মান্থে যদি তোমরা পারচেস করে থাকো যে কোনো কিছু, তো 5% ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে, যা দাম থাকবে তার উপর 5% ডিসকাউন্ট পাবে। নেক্সট একটা ব্যাঙ্গেল দেখাই সিম্পলের উপরে, আমি যেরকম পরেছি সেরকমই একটা ব্যাঙ্গেল। এটা এই পার্লটা কিন্তু একদমই ছোট ছোট পার্লের উপর আছে, দেখতে পাচ্ছ একদমই ছোট ছোট পার্লের উপর আছে, তার সাথে কিন্তু গ্রিন কালারের পার্ল দিয়ে ওয়ার্ক করা আছে। এটার দাম যাচ্ছে 1250 টাকা। এটাও কিন্তু খিলান দেওয়া, মানে প্রত্যেকটা ব্যাঙ্গেলে কিন্তু তোমাদের খিলান দেওয়া দেখাচ্ছি, যেটা তোমরা সব রকম হাতে তোমরা ক্যারি করতে পারবে। অনেকে ভাবছো মোটা রোগা সবার হাতে হবে কিনা, হ্যাঁ অবশ্যই হবে, কেন কি এটা হচ্ছে খিলান দেওয়া, যে কোনো হাতেই তোমরা এটা পরতে পারবে। এটার দাম যাচ্ছে 1250 টাকা, এই ব্যাঙ্গেলটার দাম যাচ্ছে 1250 টাকা। এটার উপরে 3% GST add হবে। লাস্ট একটা ব্যাঙ্গেল দেখাই, এটাও দেখো মাল্টি কালারের উপরে গ্রিন আছে, পিঙ্ক আছে, হোয়াইট আছে, সব রকম কালার প্লাস সিলভার লুকে, দেখতে পাচ্ছ পুরোটাই সিলভার লুকের উপরে আছে, প্লাস বিভিন্ন রকম কালার করা আছে, দেখতে পাচ্ছ দেখো বিভিন্ন রকম কালার দিয়েই করা আছে, দেখতে পাচ্ছ। তো এটার দাম যাচ্ছে তোমাদের 1700 টাকা, এই ব্যাঙ্গেলটার দাম যাচ্ছে 1700 টাকা। এটাও কিন্তু খিলান দেওয়া, এটাও কিন্তু ওপেন করে তোমরা পরতে পারবে, এটাও খিলান দেওয়া আছে, সিম্পলের উপর খুব এলিগেন্ট। তো বন্ধুরা প্রত্যেকটা ডিজাইনই দেখো, প্রত্যেকটা ডিজাইনই দেখো খুবই সুন্দর, প্রত্যেকটাই দেখো সিঙ্গেলের উপরে আছে, কোনোটা কালার পার্ল, কোনোটা হোয়াইট আছে, কোনোটা ড্রপ পার্ল আছে, কোনোটা এরকম মাল্টি কালার এরকম শেডে আছে, দেখতেই পাচ্ছ মাল্টি কালার এটা আছে। এটার দাম যাচ্ছে 1700 টাকা। এটাও তাই, এটাও সিলভারের উপর আছে। তো প্রত্যেকটা ব্যাঙ্গেলই কিন্তু পার্লের উপরে, এখানে কোনো মেটাল ওয়ার্ক তোমরা দেখতেই পাচ্ছ না, পুরোটাই পার্ল। তো জিনিসটা তো জিনিসগুলো পুরোটাই জেনুইন আছে, তোমরা সবাই দেখলে কোনোটা স্টোন ওয়ার্ক করা নেই, পুরোটাই সিম্পলের উপর পার্লের উপর। তো যারা ভাবছো পার্ল ক্যারি করছো, হাতে কোনো কিছু পরোনি, তো এরকম কিছু একটা পার্লের হাতের ব্যাঙ্গেল দিয়ে সিম্পল লুকসে তোমরা অফিস ওয়্যারেও চলে যেতে পারবে, প্লাস তোমরা অকেশনেও পরতে পারবে। তো বন্ধুরা যদি এরকম কিছু কালেকশন নিতে চাও, শ্যামবাজার চন্দ্রানী পার্লসে আসতে ভুলো না। আমি তো অবশ্যই থাকবো তোমাদেরকে হেল্প করার জন্য, তোমাদের ডিজাইন পছন্দ করে দেওয়ার জন্য, তার সাথে সাথে আমাদের কলিগরাও তোমাদেরকে সাহায্য করবে। তো অবশ্যই বন্ধুরা শ্যামবাজার চন্দ্রানী পার্লসের অ্যাড্রেসটা নোট করে নাও, 100 নম্বর বিধান সরণি, কলকাতা 4, নিয়ারেস্ট ল্যান্ডমার্ক ট্রাম ডিপোর অপোজিটে। যারা যারা এখনও জানো না অ্যাড্রেসটা একবার নোট করে নাও। আর 19147093119 এই নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই চলে এসো ঝটপট, আর নিজেদের পছন্দের যে গয়নাগুলো অবশ্যই তোমরা তুলে নিতে পারো। আজকের জন্য এটুকুই, নেক্সট ব্লগে আবারও কিছু কালেকশন শুধু তোমাদের জন্যই আনবো। বন্ধুরা আমাদের একটা কাস্টমার এসছেন, খুবই ক্লোজ কাস্টমার, দেখতেই পাচ্ছ। তো উনি ব্যাঙ্গেল, আমরা ব্লগটা যখন করছিলাম তো সেই মুহূর্তে উনি ব্যাঙ্গেল দেখতে ঢুকলেন, ব্যাঙ্গেলই দেখতে ঢুকলেন। তো ওনাকে কিছু কোয়েশ্চেন করছি। সো ম্যাডাম কেমন লাগছে আমাদের কালেকশন? তোমাদের ভালো লাগছে তো ব্যাঙ্গেল?
খুব সুন্দর, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর।
হুম
আমি আপনাদের ভিডিও দেখি, দেখেই আমি এসেছি, আমার খুব ভালো লাগছে, প্রত্যেকটা কালেকশন সুন্দর।
হুম ব্যাঙ্গেলের ডিজাইনগুলো কেমন, কালারগুলো কেমন?
আমার তো মনে হচ্ছে সবগুলোই নেব। দারুণ দারুণ।
ব্যাঙ্গেলের ডিজাইনগুলো দারুণ। আপনাকে যদি পছন্দ করানো হয় কোন ব্যাঙ্গেলটা আপনি নেবেন? এখানে তো এতগুলো ব্যাঙ্গেল আছে, হোয়াইটটা নেবেন?
এইটা নেবো, এটা নেবো। হুম, হোয়াইটটা, হ্যাঁ হোয়াইটটা সব কিছুর সাথে যায়, তাই হোয়াইটটা নেবো।
বাহ, আপনার চয়েস, আপনার চয়েস সবগুলোই পছন্দ হচ্ছে ম্যাডাম।
সবগুলোই পছন্দ হচ্ছে।
ওকে, ম্যাডামকে সবগুলোই পছন্দ হচ্ছে, বাট ম্যাডামের এই মুহূর্তে নেওয়ার মতো পসিবল না, একটাই উনি নিচ্ছেন, ঠিক আছে? যেটা নিচ্ছেন সেটা হচ্ছে হোয়াইট, তোমাদের দেখাচ্ছি হোয়াইট ব্যাঙ্গেল ওনারা নিচ্ছেন। আর হোয়াইটটা উনি বলতে চাইছে সব রকম ড্রেসের সাথে পরতে পারবেন, তো সেহেতু উনি হোয়াইটটাই ক্যারি করাটা পছন্দ করে। আর আপনি কি এটা ফার্স্ট টাইম চন্দ্রানী পার্ল ভিজিট করছেন শ্যামবাজার?
না, আমি এর আগেও এসেছি।
আগেও এসছেন, আগেও কালেকশন দেখেছেন, তখনকার কালেকশনগুলো কেমন ছিল আর এখনকার কালেকশন কেমন?
হুম, তখনও খুব ভালো ছিল, এখন আরও নতুন নতুন ডিজাইন আসছে, দেখছি, দারুণ লাগছে।
দারুণ লাগছে। তো তার সাথে সাথে আমাদের কেমন লাগে তোমাদের? তোমাদের ডিজাইন
আপনাদের ব্যবহার তো অতুলনীয়, মানে বলাই যাবে না কোনো বিষয়, মানে খুব ভালো।
ম্যাডাম একটু ক্যামেরার দিকে তাকিয়ে বললে খুব ভালো হয়।
আপনারা খুবই মানে কাস্টমারের সাথে খুব ভালোভাবেই ডিল করেন, আর খুব আপনাদের ব্যবহার খুব ভালো, আমার খুব ভালো লাগে, যার জন্য বারবার আপনাদের কাছেই আসি।
Thank you madam, অবশ্যই thank you. আপনাকে সবসময় আসার জন্য অনুরোধ রইল। কেন কি দেখুন, শুধু সেট কিনতে হবে তার কোনো মানে নেই, এমনিই আসবেন, ঘুরে যাবেন, আমাদের সাথে গল্প করবেন, নতুন নতুন ডিজাইন দেখে যাবেন, আশা করি আপনার ভালো লাগবে ম্যাডাম। আর চাইলে পরবেনও। দেখুন আমাদেরই একটা সেট উনি পরে আছে, তোমাদেরকে দেখাই, এটা উনি গিফটে পেয়েছে, গলার যে সেটটা পরেছে পেন্ডেন্ট সেট, এটা উনি পারচেস করেছিল তাই গিফটে পেয়েছে। দেখতে পাচ্ছ? দেখো খুব সুন্দর একটা পেন্ডেন্ট দিয়ে সরু চেনের মধ্যে একটা ইয়ারিং দিয়ে পরেছে, এটা উনি আমাদের পারচেসের জন্য উনি পয়েন্টসের গিফট পেয়েছে, তো সেটা উনি পরে এসছে, আমরা খুবই খুশি। তো উনি যেটাই পায় মোটামুটি পরে, কিন্তু দেখতেই পাচ্ছেন ওনার হাতেও দেখো আমাদেরই ব্যাঙ্গেল আছে, দেখতে পাচ্ছ? দেখো উনি পারচেস করেছে কিছুদিন আগে, ওনার হাতেও দেখো যে ব্যাঙ্গেলটা আছে, সেটার দাম বলে দিচ্ছি, সেটার দাম 2500 টাকা। তো উনি এটা পারচেস করেছে, ওনার এটাও ভালো লেগেছে। তো আশা করি উনি আবারও ব্যাঙ্গেল নিতে আসবেন, প্লাস সেটও নিতে আসবেন। সো ম্যাডাম আবার কবে আসবেন আমাদের সাথে দেখা করতে?
আসবো আবার সামনের মাসেই আসবো।
ম্যাডাম সামনে কিন্তু পুজোতে অনেক সুন্দর সুন্দর সেট আসবে, আসতে হবে কিন্তু।
হ্যাঁ, নিশ্চয়ই আসবো।
আর কালেকশানগুলো নিতে হবে, শুধু আসতে না, নিতে হবে, ট্রাই করতে হবে, সবাইকে পরে দেখাতেও হবে, তাই তো?
একদম।
ম্যাডাম কিন্তু দেখতেও অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন ম্যাডামকে অসাধারণ দেখতে। শুধু একটা সেট পরলে পুরো দুর্দান্ত লুক দেবে। আর উনি যখনই আসে শাড়ি পরেই আসে, জানেন, যখনই আসে শাড়ি পরেই আসে, অসাধারণ লাগে। তার সাথে উনি ব্যাঙ্গেলটাও ট্রাই করেছে, অসাধারণ ব্যাঙ্গেল। তো ম্যাডাম কেমন লাগলো শ্যামবাজার চন্দ্রানী পার্লসে পারচেস করে?
দারুণ লেগেছে।
তাই না? তো ম্যাডাম চলুন আবারও দেখা হবে আপনার সাথে। আজকে ব্লগটা এখানেই শেষ। আপনি দেখতে পারবেন আমাদের চ্যানেলে গিয়ে আপনার জন্য বিভিন্ন রকম ডিজাইন যখনই আসবে আপনি একটু সাবস্ক্রাইব করে নেবেন, দেখতে পেয়ে যাবেন। ঠিক আছে, চলুন আজকের জন্য এটুকু ম্যাডাম, আবার নেক্সট ব্লগে।